আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটি নিউ math এমসি ক্লাস সলিউশন। হ্যাঁ, আজ তোমাদের আমি দেখাবো কিভাবে তোমরা সসীম ধারা যে এমসি গুলো রয়েছে তা মাত্র 10 সেকেন্ডের মধ্যে হাতে থাকা ক্যালকুলেটরের মাধ্যমে সলিউশন করতে পারবে। আজকের ক্লাসে আমি তোমাদের সেই টিপস সেই টেকনিক দেখিয়ে দেবো। তবে ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট হলো, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যদি ফেসবুকে দেখে থাকো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবে। তাহলে দেখো আজকের ক্লাস সসীম ধারা। আমি এখানে অনেকগুলো সসীম ধারার এমসিকিউ তুলে দিয়েছি, তুমি সবগুলো কিন্তু তোমাদের বই রয়েছে এবং এই সবগুলো কিন্তু প্রত্যেকটি বোর্ডে এসেছে, তাই এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা ক্লাসটি সেই জন্য শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। দেখো আমি 1 নম্বর যে এমসিকিউটি লিখেছি, দেখো 13 + 20 + 27 + 37 + dot dot plus 111 ধারাটির পদ সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ পদ সংখ্যা নির্ণয় করতে বলেছে আমাদের। এর জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এটা দেখতে হবে যে এটি কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। হ্যাঁ, আমরা জানি সমান্তর ধারা হচ্ছে কি পদ সংখ্যাগুলোর মধ্যে পার্থক্য যদি বিয়োগফল, অর্থাৎ যদি পদ সংখ্যাগুলোর মধ্যে বিয়োগফল সমান হয় তাহলে আমরা জানি এটি একটি সমান্তর ধারা, আর যদি ভাগফল সমান হয় তাহলে এটি একটি গুণোত্তর ধারা। তাহলে দেখো এখানে কি আছে, 13 + 20 + 27, এখানে 13 থেকে 20-এর মধ্যে পার্থক্য কত 7, আর 20 থেকে 27-এর মধ্যে পার্থক্য কত 7, 27 থেকে 37-এর মধ্যে পার্থক্য কত দেখো 7। অর্থাৎ প্রত্যেকটি পদের মধ্যে পার্থক্য কত, মধ্যকার পার্থক্য কত 7। তার মানে আমরা জানি কি পদগুলোর মধ্যে মধ্যকার পার্থক্য বিয়োগফল যদি সমান হয় তাহলে এটি একটি সমান্তর ধারা। যেহেতু এখানে বিয়োগফলগুলো সমান হয়েছে অর্থাৎ এটি একটি সমান্তর ধারা। তবে প্রথমে একটি সাইন্টিফিক ক্যালকুলেটর নিতে হবে। হ্যাঁ, এরকম একটি সাইন্টিফিক ক্যালকুলেটর নিতে হবে। নেওয়ার পরে প্রথমে আমরা ক্যালকুলেটর অন করবো। এরপর দেখো আমাদের প্রথম পদ কত আছে 13, এই যে প্রথম যে পদটি থাকবে ওটা আমাদের উঠাতে হবে 13। 13 উঠানোর পরে কি করবো আমরা সমান চিহ্ন, এই যে ইকুয়াল ইকুয়াল একবার ছাপবো, ছাপ দেওয়ার পরে কি করব, এরপর আবার প্লাস চিহ্ন দেবো। এই যে প্লাস চিহ্ন দেওয়ার পরে আমাদের প্রত্যেকটি পদের মধ্যকার পার্থক্য কত 7, এই যে প্রত্যেকটি পদের মধ্যকার পার্থক্য কত 7, এই 7টা আমাদের যোগ করতে হবে। এই 7 উঠানোর পরে আমরা আবার ইকুয়াল দেব। তারপরে দেখো 20 এসেছে, আমাদের যেতে হবে কত 111 পর্যন্ত যেতে হবে। 20 আমাদের, আমরা এখন কয়টি পদ পর্যন্ত 20 পর্যন্ত। আমরা কয়টি পদ উঠেছি ভাইয়া, প্রথমে কত উঠেছি আমরা 13, এই যে 13 প্রথম পদ, অর্থাৎ একটি পদ উঠেছি, একটি পদ। এরপর আমরা কত উঠেছি 7, অর্থাৎ দুটি পদ। প্রথমে 13 উঠেছি, তারপরে 7 উঠেছি, উঠার পর আমাদের 20 পেয়েছি। আমাদের বলা হয়েছে কি 111 ধারাটি কততম পদ, অর্থাৎ আমরা কিন্তু দুইটি পদ উঠে ফেলছি। এবার আমরা 3 থেকে গণনা শুরু করবো। এই যে ইকুয়াল ইকুয়াল ছাপতে হবে আমাদের, আমরা কিন্তু দুইটি পদ উঠে ফেলছি। এই যে এরপর 3 থেকে আমরা ইকুয়াল ছাপা শুরু করবো। যতবার ইকুয়াল ছাপবো ততবার কিন্তু আমরা গণে নেবো, না হলে কিন্তু এটা আমাদের অঙ্ক ভুল হবে।
এই যে দুইবার কিন্তু আমাদের ছাপা শেষ। এই 3 4 5 6 8 9 10 11 12 13 14 15। এ দেখেছো আমাদের 15টি পদ, হ্যাঁ 15 বার ছাপার পর আমাদের কত এসেছে? 111 এসেছে। 15 বার ছাপার পর আমাদের কি এসেছে? 111। আমাদের চাইছে কি 111 ধারাটির কততম পদ সংখ্যা নির্ণয় করতে বলছে। দেখো 15 বার ছাপার পর আমাদের কি ক্যালকুলেটর 111, অর্থাৎ ধারাটির পদ সংখ্যা কত? 15। এই যে ধারাটির পদ সংখ্যা 15। খুবই সিম্পল ভাই, একটু মনোযোগ দিয়ে দেখো, একটু মনোযোগ দিয়ে ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, তোমরা ইনশাল্লাহ এই সবগুলো এখানে উঠে সবগুলো এমসিকিউ বুঝতে পারবে। আমাদের এক নং কোশ্চেনটি সলভ করা হয়েছে। দুই নং দেখো, দুই নং ঠিক একই রকম 7 + 13 + 19 + 25 প্লাস একটি ধারা দেওয়া হয়েছে, ধারাটির 15তম পদ কত? এখানে আমাদের দেওয়া রয়েছে 15তম পদ, অর্থাৎ আমাদের ইকুয়াল কয়বার ছাড়তে হবে? 15 বার ছাড়তে হবে। দেখো প্রথমে আমাদের দেখতে হবে এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। এই যে আমরা জানি কি সমান্তর ধারা হচ্ছে কি এদের মধ্যকার পার্থক্য বিয়োগফল কি সমান হবে। 7 থেকে 13-এর মধ্যে পার্থক্য কত? 6। 13 থেকে 19-এর মধ্যে পার্থক্য কত? 6। 19 থেকে 25-এর মধ্যে পার্থক্য কত? 6। যেহেতু বিয়োগফলগুলো সমান হয়েছে তার মানে এটি একটি সমান্তর ধারা। হ্যাঁ, তাহলে আমরা কি করবো, ওই যে প্রথমটার মতো দেখো তোমরা উঠাও আমার সাথে, প্রথমে প্রথম পদটা উঠতে হবে 7, এরপর কি করতে হবে ইকুয়াল দিতে হবে। দেওয়ার পরে এই যে 7-এর পরে কি করবো, ইকুয়াল দেওয়ার পরে আমরা কি করবো প্লাস, প্লাস দেওয়ার পর আমাদের এই যে প্রত্যেকটি পদের মধ্যকার যে পার্থক্য কত 6, ওই 6টা উঠাতে হবে। 6 দেওয়ার পর আমরা আবার ইকুয়াল দেবো। আমরা কয়টি পদ উঠেছি ভাইয়া? প্রথম আমরা 7 একটি পদ উঠেছি, এরপর কি আবার এই যে মধ্যকার পার্থক্য 6 একটি পদ উঠেছি, তাহলে মোট কয়টি হয়েছে? দুইটি পদ। আমাদের দুইটি পদ ওঠানোর পর কত হয়েছে? 13 হয়েছে। আমাদের বলা হয়েছে যে 15টি পদ, অর্থাৎ আমাদের 15 বার ছাপতে হবে, আমাদের দুইবার কিন্তু ছাপা শেষ। এবার 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। দেখো আমাদের 15 বার ছাপার পর দেখো কত হয়েছে? 91, অর্থাৎ ধারাটির 15তম পদ কত? 91। বুঝতে পারছো? খুবই সিম্পল ভাই, ধারাটির 15তম পদ কত? 91। এরপরে কি আছে যে 2 - 5 - 12 - 19 ধারাটির 12তম পদ কত? হ্যাঁ, এবার আমাদের দেখতে হবে এটি কি একটি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। দেখো সমান্তর ধারা কিভাবে সমান্তর ধারা, দেখো 2 এবং 5 এর মধ্যে আমরা যদি দেখি 2 বিয়োগ -5 এর মধ্যে কত পার্থক্য কত? 7, এবং -5 থেকে -12 এর মধ্যে আবার পার্থক্য কত? 7, অর্থাৎ প্রত্যেকটি পদ মধ্যকার পদগুলোর পার্থক্য কত? 7। আর পার্থক্য যদি সমান হয় আমরা জানি এটি একটি সমান্তর ধারা। তাহলে আমরা কি করতে হবে, বলা হয়েছে 12টি পদের সমষ্টি, 12টি পদ নির্ণয় করো।
তাহলে প্রথমে আমরা প্রথম পদটি উঠাবো ক্যালকুলেটারে 2, এরপর ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পর আমরা কি করব, প্লাস এই যে মধ্যকার পার্থক্য যেটা ওটা আবার উঠাবো, উঠানোর পর আবার ইকুয়াল দিব। আমরা কয়টি পদ উঠেছি? দুইটি পদ। প্রথমে 2 উঠেছি, এরপর 7 উঠেছি। উঠানোর পর দুইটি পদ উঠানোর পর আমাদের কত হয়েছে? 9 হয়েছে। আমাদের 12টি পদ পর্যন্ত উঠাতে হবে। তাহলে 2-র পরে 3 4 7 8 9 10 11 12, আমাদের 12টি পদ উঠানোর পর কত এসেছে দেখো 79। পদের সংখ্যা কত? 12টি পদ সংখ্যা পদ উত্তর হবে কত? 79। খুবই সিম্পল ভাই, খুবই সিম্পল। এই যে 4 নম্বরটা দেখো, একটু মনোযোগ দিয়ে দেখো, একটু মনোযোগ দিয়ে। 8 + 16 + 24 + ডট ডট ধারাটির প্রথম 9টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। এতক্ষণ আমরা কি নির্ণয় করেছি ভাইয়া? দেখো, এতক্ষণ আমরা নির্ণয় করেছি পদ সংখ্যা, এখন বলা হয়েছে কি সমষ্টি নির্ণয় করতে বলছে। এখন আমরা সমষ্টি নির্ণয় সূত্র কি জানি? আমরা সমষ্টি নির্ণয় সূত্র জানি কি, এই যে সমষ্টি ইকুয়াল প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ডিভাইডেড 2, কি সমষ্টি নির্ণয় সূত্র। এখন দেখো প্রথম পদ আমাদের কিন্তু দেওয়া রয়েছে, শেষ পদ কিন্তু আমাদের দেওয়া রয়েনি, দিয়েছে ডট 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 পদ আমরা জানি। পদ সংখ্যা কত? 9টি পদ সংখ্যা দেওয়া রয়েছে আমাদের, 9টি পদ সংখ্যা ডিভাইড 2। তাহলে আমাদের লাগবে কি শেষ পদ। আমরা শেষ পদ নির্ণয় করতে হলে প্রথমত আমাদের কি নির্ণয় করতে হবে, 9 পদ নির্ণয় করতে হবে, 9, কারণ আমাদের শেষ পদ কত? 9, তাহলে 9তম পদই হবে আমাদের শেষ পদ। তাহলে আমরা জানি কি এই যে ওই আগেরগুলোর মতো ভাইয়া, প্রথমে কি এল প্রথম পদ ইকুয়াল প্লাস আমাদের মধ্যকের পার্থক্য কত? দেখো এখানে 8 এবং 16 পার্থক্য কত? 8 এবং 16 এবং 24 পার্থক্য কত? 8। অর্থাৎ প্রত্যেকটি পদের মধ্যকার পার্থক্য কত? 8। তাহলে আমরা কি তখন 8 উঠাবো, এবার আবার ইকুয়াল দেবো, তাহলে দুইটি পদ উঠানোর পর কত এসেছে? 16 আসছে। আমাদের উঠাতে হবে কয়টা পর্যন্ত? 9টি পদ পর্যন্ত। তাহলে 3 4 5 6 7 8 9, 9টি পদ উঠানোর পর আমাদের কত এসেছে? 72 এসেছে। অর্থাৎ এই ধারাটির শেষ পদ কত এসেছে? 72 শেষ পদ। আমরা জানি কি সূত্র হচ্ছে কি, সূত্র হচ্ছে সমষ্টি প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা। অর্থাৎ দেখো এবার প্রথম পদ আমাদের কত রয়েছে? 8, 8 যোগ শেষ পদ কত বের করছি? শেষ পদ এই মাত্র আমরা বার করছি কত? 72 ইন্টু পদ সংখ্যা কত? 9 ডিভাইড বাই 2। এটা এখন আমরা ক্যালকুলেটর বের করবো। দেখো প্রথমে একটা ডিভাইড দিব, এরপর কত ব্র্যাকেট 8 72 ইন্টু 9 ডিভাইড বাই 2 কত? 360। অর্থাৎ এই 8 প্লাস 16 প্লাস 24 ধারাটির প্রথম 9টি পদের সমষ্টি কত? 360। উত্তর হচ্ছে কত? 360। খুবই সুন্দর, একটু মনোযোগ দিয়ে এই তোমরা সব কিছু বুঝতে পারো, সকল এমসিকিউ। আমি আশা করছি আজকের এই ক্লাসটি দেখার পর তোমাদের সসীম ধারা অর্থাৎ ধারার মধ্যে যে এমসিকিউ ধারার যে এমসিকিউ রয়েছে এগুলোর মধ্যে তোমাদের যে সমস্যাগুলো রয়েছে আজকে এই ক্লাসটি দেখার পর আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। 100% প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এখন দেখো লাস্ট যে প্রশ্নটি আমাদের রয়েছে 5 plus 11 plus 17 plus 23 plus dot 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 plus 59 equal কত? এখন বলতে পারি এই সবগুলোর মধ্যে তো বলে যাচ্ছে পদ সংখ্যা কত, 12তম পদ কত, সমষ্টি কত, এখানে কিছু বলা যায় না। এই যে দেখো প্লাস, এবার প্লাস আকারে যদি থাকে প্লাস যে ডট ডট প্লাস এইভাবে থাকে তাহলে বলবে যে তোমাদের সমষ্টি বের করতে বলেছে। কি নির্ণয় করতে বলেছে? সমষ্টি। এবার আমরা জানি কি সমষ্টি নির্ণয়ের সূত্র কি? প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা ডিভাইড বাই 2, এটা হচ্ছে আমাদের কি সে সমষ্টি নির্ণয় সূত্র। তাহলে আমাদের প্রথম পদ দেওয়া রয়েছে, শেষ পদ এই দেখো শেষ পদ আমাদের দেওয়া রয়েছে, নাই কি আমাদের পদ সংখ্যা নেই, অর্থাৎ আমাদের পদ সংখ্যা বের করতে হবে। আমরা তো জানি এটা একটি কি সমান্তর ধারা। কিভাবে একটি সমান্তর ধারা দেখো 5 এবং 11-এর মধ্যে পার্থক্য কত? 6। 11 এবং 17-এর মধ্যে পার্থক্য কত? 6। 17 এবং 23-এর মধ্যে পার্থক্য হচ্ছে 6। যেহেতু বিয়োগফল সমান অর্থাৎ এটি একটি সমান্তর ধারা। হ্যাঁ, আমরা এবার কি করব? প্রথম পদটা উঠাবো। প্রথম পদটা উঠানোর পরে দেখো 5, এরপর আমরা সমান চিহ্ন দেব। এরপর সমান চিহ্ন দেওয়ার পর আমরা এই প্লাস মধ্যকার পার্থক্য 6, 6 আবার উঠাবো, এবার আবার আমরা সমান চিহ্ন দিব। আমাদের দুইটি পদ উঠানোর পরে কত এসেছে? 11। একটি পদ কি 5 আর একটি পদ 6, উঠানোর পর আমাদের দুইটি পদ এসেছে 11। আমাদের 59 পর্যন্ত যেত, 59 আমাদের 2 পর্যন্ত উঠানো শেষ। তাহলে 3 4 5 6 7 8 9 10, দেখো 10 পদ আমাদের কত হয়েছে? 59। আমাদের বের করতে বলছে কত? 59। আমাদের 10তম পদ আছে কত? 59। তার মানে কি ধারাটির শেষ পদ কত? ধারাটির শেষ পদ হচ্ছে কি এই যে শেষ পদ 10, অর্থাৎ 10তম পদ হচ্ছে কি 59। আমরা জানি কি সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে কি প্রথম পদ যোগ শেষ পদ কিন্তু পদের সংখ্যা ডিভাইড বাই 2। তাহলে আমরা যদি ক্যালকুলেটর উঠাই বাঘ চিহ্ন দেব, প্রথম পদ কত? 5, 5 যোগ শেষ পদ এই যে 59, 59 ব্র্যাকেট দিয়ে দেবো আমরা উভয় পাশে। ব্র্যাকেট দেওয়ার পরে দেখো এরপর ইন্টু কত? পদ সংখ্যা। পদ সংখ্যা আমরা কত বের করছি মাত্র? পদ সংখ্যা হচ্ছে কত আমাদের 10। এই যে পদ সংখ্যা হচ্ছে কত? 10। এই পদ সংখ্যাটা আমরা এখানে এখন উঠাবো 10 বাদ 2, কত আছে? 320। অর্থাৎ 5 plus 11 plus 17 plus 23 plus dot dot plus 59 equal কত? 320। দেখছো এই ধারাটির সমষ্টি কত? 320। খুবই সিম্পল ভাই, একবার সহজ, তুমি একটু মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করছি তোমরা এই ক্লাসটি খুব মনোযোগ দিয়ে বুঝতে পেরেছো এবং মনোযোগ দিয়ে দেখেছো এবং প্রতিটি এমসিকিউ বুঝতে পেরেছো। যদি সকল এমসিকিউ বুঝে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর যদি এই এমসিকিউ গুলোর মধ্যে কোনোটি এমসিকিউ তোমরা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি ইনশাআল্লাহ পরবর্তী কোনো ক্লাসে এই এমসিকিউ সম্পর্কে আবারও ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং পরবর্তীতে তোমরা কোন চ্যাপ্টারে এমসিকিউ সম্পর্কে ধারণা চাও তা অবশ্যই কমেন্টে জানাবো, তাহলে আমি পরবর্তী ভিডিওতে অর্থাৎ পরবর্তী ক্লাসে আমি তোমাদের সেই চ্যাপ্টার সম্পর্কে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে, এবং যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবে। আজকের মতো আমি রিফাত মাহমুদ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।